বন্ধুরা, বৃষ্টির কীরকম আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছেন? গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, হসপিটালে যাওয়ার কথা, তা সকালবেলা উঠেই রান্না বসিয়ে দিয়েছি। আজ আর হাঁটতে যাইনি। এই তো ওয়েদারটা তো আপনারা তো বুঝতেই পারছেন, সকাল থেকে ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, থামছেই না। এখনও পর্যন্ত কেউ পড়তে আসেনি। আর আমাদের হসপিটালে যাওয়ার ডেট ছিল, সেই হিসাবে ভোরবেলা উঠে হাঁটতেও যায়নি, সব কাটাকুটি করে রান্না বসিয়ে দিয়েছি। আর ওয়েদারটা আপনাদের একবার দেখাই। বেশ অনেকটা করে জলও জমে গেছে, মেয়েকে নিয়ে কী করে বার হবো জানি না। তা রান্নাটা বসিয়ে দিয়েছি, কী কী রান্না হয়েছে আপনারা দেখুন, আর ওয়েদারটা কীরকম আছে। এখন মোটামুটি সাতটা পনেরোর মতো বাজে। এই যে কাঁকরোল, কাঁকরোলকে ভাজছি বেসন দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে। এটা কালকে তরকারি, এটা মুগের ডাল, পটল আলু পোস্ত আর একটু চাটনি, আর চালটা বাটা। এই ওয়েদার। এই যে একজন এসেছে সবে, হাই দে হাই দে হাই দে হাই কি কারবার বলো তুমি। সরিয়ে দিই না, তোর আগে পড়াটাই ধরনি কি রে। বন্ধুরা, মেনু চেঞ্জ করা হয়েছে বর্ষার জন্য। ভাত মঙ্গলবার নিরামিষ, তা এই যে মুগের ডাল সিদ্ধ হয়ে গিয়েছিল, আর এখানে মুসুর ডাল, ভাত, আর চা, আলু চাল একটু দিয়েছি, ভাতের চাল একটু দিয়েছি, দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। এই ডালটাও দিয়ে দেবো, সিদ্ধ তো হয়েই গেছে। আর এখানে একটু বেসন গুলে নিচ্ছি।
এখানে আলু কেটে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা আর এই যে বেগুন আট পিস কেটে রেখেছি। এই যে বেসনটা ভালো করে ফেটে নিয়ে গুলে নিয়ে আর পটল আলুটা ওবেলার জন্য তরকারি করে রাখবো। কেন খিচুড়ি আমাদের একবেলা খায়, দুবেলা খিচুড়িটা খায় না। ওই খিচুড়ি থাকলে কেউ খাবে না, সেই হিসেবে ওটা পটল আলু তরকারি করে নেবো, মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর একটা একটা মাছ ধরেছে আমার বর, এই এতে যাওয়ানো আছে, এত লাফাচ্ছে এই যে। যাই হোক বন্ধুরা, খিচুড়ির জোগাড় তো হয়েই গেছে, আপনারা সব দেখতেই পাচ্ছেন। তা আলু কটা একটু হালকা করে ভেজে নেবো। এখন করে একটু তেলটা কমই খাই, ছাঁকা তেলে হলে দেখবেন তাড়াতাড়ি সব কিছু ভাজা হয়ে যায় বা মচমচে করে সুন্দর করে ভাজা হয়। আর অল্প তেল দিলে নয়, একটু ভাজতে একটু দেরিই হয়। তবুও খিচুড়িতে যতটুকু তেল লাগবে মোট টোটাল এই তেলটাই দিলাম, এরপরে আর নাও দিতে পারি। দেখি আলুটা ভাজতে কীরকম লাগে। তা আমি এরকমভাবেই খিচুড়ি করি, আপনারা কীরকমভাবে খিচুড়ি করেন জানি না ঠিক। আর এই যে স্টুডেন্ট এখনও বসে আছে, একটা একটা এসেছিলো চলে গেছে, আর একটা এসে এখনও বসে আছে। এখন কটা পর্যন্ত বসে থাকবে তার নেই ঠিক। দেখুন কটা বাজে, এই যে দেখছেন। যাই হোক বন্ধুরা, সেই তো মুগের ডালটা সিদ্ধ করাই ছিল ফোড়ন দিয়ে, তা ওইটাও খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার খিচুড়ি করতে গেলে বেশ অনেকটাই ডাল লাগে, বেশ পাঁচ মিশালি ডাল হলে খুব ভালোই হয়। তো পাঁচ মিশালি ডাল আমার ঘরে নেই, সত্যি বলছি, মুসুর ডাল আর এক মুগের ডাল। তা একটু মুসুর ডাল দিয়ে দিয়েছি, হোক গে নিরামিষের দিন কী আর করবো। আর আলুটা আলুটা অল্প করে ভেজে নিয়েছি, এই একটা একটা করে ভাতের মধ্যে তুলে দেবো, একটু সিদ্ধ হওয়ার দরকার আছে। এই যে কোণে কোণে সব আলু দিয়েছি, একটা মনে হয় বেশি দিয়েছি, একটা না দুটো। তা বেশি আলুটা সেই আমিই খাবো। আলু খাওয়া নিষেধ, কিন্তু এত এত যে আলু খাই যে আপনাদের কী বলবো। মাংসের ঝোল হলে আমার তো গোটা তিনেক আলু হলে এক এক একবারে মানে একবেলা খেলে তবে ভালো হয়। মেয়েরা সব একটা, কেউ আধখানা, বরকে দুটো দিলে খায়, তো সেই হিসাবে দিয়ে নিই। আমাদের আবার খিচুড়ি জানেন তো একবেলাই খায়, দুবেলা আর খায় না। বেশি হলে খিচুড়ি জিনিস এরা মাপ করে করা যায় না, ভাতের একটা মাপ আছে, খিচুড়ির তো মাপটা সেরকমভাবে নেওয়া যায় না।
তা আমি একটুখানি আতপ চাল ছিল, আতপ চাল হলে না খিচুড়িটা একটু টান টান হয়, শক্ত শক্ত হয়। আর শুধু মুসুর ডাল দিয়ে আর ভাতের চাল দিয়ে করলে না একটু ঢ্যার ঢ্যারে পাতলা পাতলা টাইপের হয়। তবে পাতলাটাই খেতে ভালো লাগে যদিও, তবুও টানটা হলে আর একটু দারুণ টেস্ট হয়। তা আবার একটুখানি ফোড়ন দিয়ে আমি মশলাটা কষে নেবো, সমস্ত খিচুড়ির মশলাটা কষে নেবো। দেখে দেখলেন তো টমেটো তো কাটাই ছিল। আর নিরামিষ মানে তো রসুন টসুন দেবো না, পেঁয়াজ দেবো না, কিছুই দেবো না। আর এদিকে নিরামিষ হলে খুব খাওয়ার অসুবিধাই হয়। আর আপনি দেখবেন যেদিন নিরামিষ হয় সেদিনকেই খিচুড়ি খাওয়ার একটা তাড়া পড়ে যায়।
ছাতা নিয়ে যাচ্ছে গো, ছাতা নিয়ে যাচ্ছে, চলেছে দেখ
মাকে নিয়ে চলে গেছে। হ্যাঁ, ছাতাটা নেবো।
কাঁচি হাতে।
এত কিউট দেখি ছাতা আঁকো, পিঙ্ক কালারের বারবি পুতুল।
মা মেয়ে দুজনে মিলে রান্না চলছে।
আর কি কি দেবো? নাড়াও ভালো করে, এরকম করে নাড়তে হয়।
আজকে রান্না তার মানে দারুণ টেস্টি হবে। হুম।
হয়ে গেছে? হয়। আর তো কি, ওটা দেওয়ার নয় বাবা, ওটা তো দেওয়ার নয় বাবা, ওটা এটা তো ওতে দেবো, খিচুড়িতে দেবো। তুমি তো না না।
যাই হোক, এতটা পরিমাণে হলুদ পড়ে গেছিলো নয়, বাধ্য হয়ে ওপর থেকে একটু একটু করে তুলে নিলাম, আবার গন্ধ হয়ে যাবে। নিরামিষ তো একে, রসুন পেঁয়াজ থাকলে তবু একটা কথা ছিল। আর এই হচ্ছে আমাদের ছোটো মেয়ে, মানে নিজের জীবনের থেকে সবাই আমরা সবাই বেশি ভালোবাসি। আর এই যে মশলা ধোয়া, কড়াতে এত মশলা লেগেছিলো, আর খিচুড়িটা এমনিতেই টাইট হয়ে গেছে, তো একটু জল দিতে হতো। তা কড়াতে এইভাবে জল গরমও হলো, গ্যাস কিন্তু জ্বলছে, জল গরমও হলো গরমও হলো, আর মশলাটা মশলা ধোয়া জলটাও দেওয়া হয়ে গেল। মোটামুটি একটা আয়ত্তে এসে গেল। যাক বন্ধুরা, আমি ভেবেছিলাম আমার বর হয়তো যাবে না, ওই জন্যে ভাত রেখে দিয়ে আর খিচুড়ি বসালাম। আমার বর একটু খিচুড়ি খেতে ভালোবাসে, কিন্তু আমি সত্যিই খিচুড়ি খেতে খেতে ভালোবাসি না। মেয়েরাও খুব একটা খেতে ভালোবাসে না, না হলে নয় সেই রকম। তবে খিচুড়ি খেতে নিরামিষটাই বেশি ভালোবাসে, পেঁয়াজ রসুন দিয়ে একদমই নয়। এমনি আমরা একটু সরল সাদা খাই, সাদামাটাভাবে খাই আমরা। আর খিচুড়িটা সত্যিই খুব খারাপ জিনিস জানেন তো। আমরা খিচুড়ি শুনতে ভালো লাগে, খেতে ভালো লাগে, কিন্তু খিচুড়িটা খুব খারাপ জিনিস। কারণ এমনি ভাতের মারটা তো রয়ে যাচ্ছে, ডালের সমস্ত কিছু, আবার এতে ঘি গরম মশলা দেওয়া হয়, একটা বিশাল গুঁড়ো পাক হয়ে যাচ্ছে। ওই জন্য আমি বছরে দুবার মাত্র এই খিচুড়ি খাই। এক পাশের বাড়ি কাকিমার লক্ষ্মী পুজো, ব্রাহ্মণদের বাড়ি, ওই কাকিমাদের বাড়ি লক্ষ্মী পুজো হয়। ওই কাকিমারা ব্রাহ্মণ, জানেন তো, ব্রাহ্মণদের বাড়ি বললে খুব খারাপ শোনাবে, কাকিমারা ব্রাহ্মণ, ওনাদের বাড়ি খিচুড়ি হলে খাই আর এই খাই, নাহলে আমরা খিচুড়ি এত জায়গায় হয়, এত নিমন্ত্রণ, খিচুড়ি খেতে আমরা কখনোই যাই না। খিচুড়িটা ভেজে মানে বেড়ে দিয়েই একটু গরম গরম বেগুনি ভাজতে বসলাম। গরম গরম বেগুনি না হলে হয় না, নাহলে বেগুনি সিঁটিয়ে যাবে। আর দোকানের মতো সেরকমভাবে উপরের উপরের যে লেয়ারটা অত শক্তপোক্ত তো হয় না, একটু পাতলা টাইপের হয়, সেরকমভাবে করতে পারি না, একটু চলে যাওয়ার মতোভাবে করতে পারি, কিন্তু দোকানের যে উপরের লেয়ারটা যে কত সুন্দর শক্তপোক্ত হয় সেটা ওরকমভাবে করতে পারি না। যাই হোক করে করে খাওয়ার মতো করতে পারি। যাই হোক, গরম গরম বেগুনি না হলে চলে না, বেগুনিটা ঠান্ডা হয়ে গেলে কেমন লাগে। এমনিতেই আমি কাঁকরোলটা আগে ভেজে রেখে ভেজে ফেলেছিলাম, ভেবেছিলাম ভাত হবে সেইভাবে ভেজে রেখেছিলাম। তবে কাঁকরোলে আবার জানেন তো, যদি একটুখানি বেসনের বদলে যদি একটু চালের গুঁড়ো দেওয়া হয় না, দারুণ লাগে। দেখেছেন একটু চ্যাটকা হয়ে গেল, একটু মচমচে হয়েছে, লাল লাল। আমাদের সব জিনিসটা লাল লাল খেতে সবাই ভালোবাসে, তা সেই হিসাবে লাল লাল করেই ভাজা হয়েছে, কিন্তু চ্যাটকা হয়ে গেছে। দেখেছেন এত সুন্দর ফোলা। তো হয়তো খাবার সোডা দেয় দোকানে, আমরা ঘরেতে সেরকমভাবে ঘরে তো সেরকমভাবে তো খাবার সোডা দিই না, বাড়িতে একটু চালের গুঁড়িও মিক্সড করে দেয়। কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজাতে যদি বেসনের পরিবর্তে যদি আপনারা যদি একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেন তাহলে কিন্তু দারুণ খেতে লাগে। তা আপনাদের কী বলবো, আমাদের সমস্ত ভিডিওতে দেখবেন একটা ঘ্যারঘ্যারানি আওয়াজ পাওয়া যায়। পাশের পাশের বাড়ি তো আছেই, আর আমাদের রাস্তার ধারে ঘর তো, দোকানের সামনে থেকে এত বড় কাছের গাড়ি যায়, আর বাড়ির পাশেই আছে একটা মানে গ্রিলের দোকান, মানে লোহার গ্রিল কাটে সেই দোকান, মানে সেই সব আওয়াজ, মানে বিকট বিকট আওয়াজ, যার জন্য আমাকে বেশি সাউন্ড অফ করেই এই সাউন্ডটা দিতে হয়, ভয়েসটা দিতে হয়। মেয়ে যা, মেয়েও খাবে, মেয়েরও হয়ে গেছে। এই যে মেয়ের সকালবেলা সে ওটস খায় তো, ওর একটু খিদে পেয়ে যায়, তাই ওকে একটু সবর সবরই খেতে দিয়ে দিই। এবার ওর বেগুনটাও ভাজতে হবে। এইভাবে একে একে করতে করতে প্রায় সবারই, আমিও তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম সেদিনকে, কারণ যেদিনকে এই যে কাঁকরোলটা কাঁকরোলটা সিঁটিয়ে গেছে, ছোটো মেয়ে খুব রাগারাগি করছে, কিন্তু সব কিছু কি আর ভাতের পাতে সঙ্গে সঙ্গে হয়ে ওঠে? বেগুনটা ভাজতে গেলে বেগুনটা ভেজে যদি কাঁকরোলটা ভাজতে হয় তাহলে সেটাও শীত, বেগুনটা ভেজে সিঁটিয়ে যাবে, আর যদি লাস্টে বেগুনি ভাজি তাহলে কাঁকরোলটা সিঁটিয়ে যাবে। কী বলবো বলুন তো, এই হচ্ছে আজকের খাবার মেনু, দু পিস করে বেগুনি আর হচ্ছে। আমি ভেবেছিলাম অন্যরকম একটু পাঁপড় ভাজবো, না মেয়েদের না হবে না, তাই ওরা বলেছিল পকোড়া করো, কিন্তু আমি আবার পকোড়াটাও করিনি, এইভাবেই চালিয়ে দিচ্ছি। যাই হোক, যতটুকু ফোলে ততটুকুই ভালো। যাই হোক বন্ধুরা, মোটামুটি আজকের খাবার মেনু ভালোই ছিল। একবেলা খিচুড়ি, এই যে এই বেগুনিটা বেশ দুর্দান্তভাবে ফুলেছে দেখেন না, কিন্তু হলে কি হবে ওপরের লেয়ারটা সেই পাতলাই থেকে যাচ্ছে, দেখুন। এই যে এই একটা একটা করে ভাজতে অনেকটাই টাইম নিয়ে নেবে।
আর এক এক করে সবাইকে দিতে আর দু পিস করে বেগুনি ভাজতে অনেকটা টাইম লেগে যাবে। তবে জানি না, দোকানে হয়তো অনেকটা তেলে ডুবো তেলে ভাজে বলে তাই, আমরা হয়তো অল্প তেল দিয়ে ভাজি বলে তাই, তবুও বেসন গোলার একটা হেরফের আছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।